আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমাদের মাংস কাটা হচ্ছে, আর মাংসটা কিন্তু সোহাগের আব্বুই কেটে নিচ্ছে আর আমি ভিডিও করতেছি। এটা হচ্ছে কুরবানির মাংস এগুলা। তো এখানে আমরা কুরবানির মাংস বের করে রাখছিলাম, ভিজিয়ে রাখছি। এখন এই যে মাংসগুলোকে পরিষ্কার করে কেটে নেওয়া হচ্ছে। আর হচ্ছে মাংস দিয়ে আজকে আমি কি করব সেটাই আপনাদের, কি রান্না করব সেটাই আপনাদের বলবো। তো আপনারা আমার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এই যে মাংসগুলোকে আগে পরিষ্কার করে কেটে নেওয়া হোক। মাংসতেও তো অনেক ইয়া থাকে, চর্বি থাকে, তারপরে হচ্ছে অনেক পর্দা থাকে, এগুলো না কাটলে কিন্তু মাংস খেতে কিন্তু ভালো লাগে না। তাই ওগুলো আর কি ভালোভাবে পরিষ্কার করে কেটে নিলে কিন্তু খুব ভালো হয়। অনেকে এভাবে কিন্তু রান্না করে, কিন্তু এভাবে আর কি খাওয়া ঠিক না। অনেক চর্বি থাকে, চর্বিগুলোও কেটে আর কি আলাদা করা হচ্ছে। তো বেশি চর্বি দিলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, এখানে আমরা মাংসগুলো কেটে দিছে সোহাগের আব্বু। তারপর হচ্ছে আমি এই যে ভালোভাবে ধুয়ে টুয়ে নিছি, ধুয়ে তারপর হচ্ছে সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা দিলাম, প্রথমে দিছি পেঁয়াজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কি পেঁয়াজগুলো আর কি একটু মোটা মোটা করে টুকরো টুকরো করে কেটে নিছি, কারণ মাংস রান্না করব তো। আর এই মাংস দিয়ে আজকে আমি biryani রান্না করব। অনেকদিন পরে আমাদের বাসায় biryani রান্না হচ্ছে আজকে। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে biryani রান্না করি। তো এখানে সব মশলা দিয়ে নিলাম। এক চামচ মরিচের গুঁড়া দিছি, ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, তেজপাতা, আর হচ্ছে যে তেল দিলাম। তেলটা একটু কম করে দিছি, পরে আবার দিব। biryani রান্না করব তো। তো এখানে আমি এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখানে শুধু হলুদটাই দেই নাই, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের হলুদ গুঁড়া বাদ, আর হচ্ছে আদা রসুন বাটা, লবণ, তেজপাতা, পেঁয়াজ সব কিছু দিয়ে এখন এই যে মাংসটাকে আমি রান্না করে নিব। তো এই যে আমি চুলাটা ধরিয়ে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এখন আর কি ঢেকে দিয়ে মাংসটাকে আস্তে আস্তে রান্না করে নিব। প্রথমে চুলার ফ্লেম আঁচটা আর কি বাড়িয়ে রাখবো। আর এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আকাশে অনেক মেঘ, অনেক মেঘ আর বৃষ্টি হচ্ছে। এখন তো বৃষ্টির দিন।
তো এই যে মাংসটা বসিয়ে দিচ্ছি। আর বিরিয়ানিটা কিন্তু আমি রাঁধুনি প্যাকেট মশলায় রান্না করতেছি। এই যে আমি সব মশলা দেওয়া হয়েছে, শুধু রাঁধুনি biryani মশলাটা দেওয়া হয় নাই। এখন আমি মশলাটা দিয়ে দিব, পুরোটাই দিব, কারণ এখানে আমি এক কেজি চালের পোলাও রান্না করব আর দুই কেজির মতো মাংস আছে, কুরবানির মাংস এটা। তো এই যে মশলাটা দিয়ে দিলাম, রাঁধুনি প্যাকেট বিরিয়ানির মশলা। এখন দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব মাংসটা। তো সাথেই থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। অনেকদিন পরে আজকে biryani রান্না করতেছি নিজের হাতে, সবার জন্য, ঘরের পরিবারের সবার জন্য। তো বিরিয়ানিটা কিন্তু সবারই পছন্দ, আর সব মানুষেরই কিন্তু বিরিয়ানিটা পছন্দ। যে কোনো biryani, চিকেন biryani, beef biryani আর মাটন biryani সবারই পছন্দ, কাচ্চি biryani যেটাই বলুন, বিরিয়ানির কথা শুনলে কিন্তু সবারই জিভে জল চলে আসে। তো আমি আজকে এই জন্যে বিরিয়ানিটা রান্না অনেক দিন ধরে রান্না করব করব করে আর করাই হয় না। তো আজকে ভাবলাম ফাইনালি করে ফেলি। এখানে আমি কিছু টক দই দিয়ে দিলাম, আর এই যে কাঁচামরিচ, কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এই যে দেখুন মাংসটা কিন্তু আমার প্রায় রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর কি টক দই দইটা দিলাম। টক দইটা আর কি প্রথমেও দিলেও হয়, পরেও দেওয়া যায়, সমস্যা নাই, আপনি দিলেই হয়। প্রথমেও দিতে পারেন, আপনি রান্নার মাঝখানেও দিতে পারেন, সমস্যা নাই। অনেকে মেখে টেকে একদম সব কিছু দিয়ে মেখে টেকে রান্না করে, সবভাবেই করা যায়। আর আজকে আমি সস দিয়ে আর কি বিরিয়ানিটা রান্না করব। সস দিয়ে আমি কখনো biryani রান্না করি নাই। তো এখানে কি অল্প পরিমাণে একটু সস দিয়ে দিলাম, দেখি কেমন লাগে সস দিয়ে। অনেককেই দেখি আমি সস দিয়ে biryani রান্না করতে। তো এই যে সসটাও দিয়ে দিলাম। সসটা দিয়ে যে মাংসটাকে নেড়ে ছেড়ে দিলাম। মাংসটা কিন্তু আমার প্রায় রান্না হয়ে গেছে। এখন আবারও ঢেকে দিব, দিয়ে আরও কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। তো বন্ধুরা এই যে আমার মাংসটা রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর আসছে মাংসের কালারটা রাঁধুনি biryani মশলা দেওয়ার পরে। আর আমি হাঁড়িটা চেঞ্জ করে নিছি, বড় হাঁড়িতে দিছি, কারণ biryani রান্না করব তো ছোট হাঁড়িতে তো আর করা যাবে না। তো এখানে চালটা আমি ধুয়ে আর কি ভিজিয়ে রাখছিলাম, এখন পানিটা ঝরিয়ে নিছি। তো মাংস তো রান্না হয়ে গেছে, এখন এই মাংসের মধ্যে আমি চালটা দিয়ে দিব। আজকে অন্যরকম করে biryani রান্না করতেছি। চালটা কষিয়ে আর কি পরে মাংস দিয়েও রান্না করা যায়। আবার এই যে মাংসের সাথেও এর মধ্যে কিন্তু আলু দিছি আমি কয়েকটা। তো এই যে চাল দিয়ে মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। কষানোর পর এই যে পানি দিয়ে দিছি বন্ধুরা। তো গরম পানি দিছি, গরম পানিটা আমি আগে করে রাখছিলাম। তো এই যে গরম পানি দেওয়ার পর এখন নেড়ে চেড়ে ঢেকে দিব, ঢেকে দিয়ে রান্না করে নেব বিরিয়ানিটা।
তো বন্ধুরা কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন biryani টা আমার বলক এসে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো একটু নেড়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে দিব, দিয়ে রান্না করে নিব। আর দেখতেই পাচ্ছেন biryani টা কত সুন্দর হয়েছে। আর ফাইনালি রান্না শেষে আবার দেখিয়ে দিব। এর মধ্যে আমি কিছু কিশমিশ আর আলুর বোখরা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু biryani টা খেতে বেশি ভালো লাগবে। মুখে যখন কিশমিশটা পড়বে না তখন অনেক মজা লাগবে। আর দিলাম সামান্য একটু কেওড়া জল, গোলাপ জল দিতাম কিন্তু আজকে আমার গোলাপ জল শেষ হয়ে গেছে তাই দিতে পারলাম না, শুধু কেওড়া জলটাই দিলাম। সামান্য একটু কেওড়া জলটা দিলে আপনার ফ্লেভারটা সুন্দর আসে, biryani র একটা সুন্দর শাহি শাহি ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে। তো সব কিছু আমার দেওয়া শেষ, এখন রান্না করাও শেষ। তো এই যে বন্ধুরা দেখুন biryani টা আমার হয়ে গেছে।
কথা বলো।
আমি আর আপনাদের দেখাবো সেটা মনেই ছিল না, তাড়াহুড়া করি তো রান্না বাড়া করে সবাইকে খেতে দিতে হয়, এই জন্য আর
এই যে আমাদের biryani রান্না হয়ে গেছে গাইস, দেখুন আমার নাতনি খাচ্ছে। এই যে আমাদের biryani টা
আজকে
দেখাতে পারি না। এই যে এখন দেখুন
কেমন হয়েছে আজকে
আজকে মরম না, তাই জন্য খাচ্ছি।
যে আমার নাতনি খাচ্ছে, আবার সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, দুজনে বসে খাচ্ছে, সাথে সালা শসা আছে, লেবু আছে।
আজকে মহরম, আমরা ফির biryani রান্না করছি। এই যে এখানে শসা আছে, লেবু আছে। এই যে সোহাগের আব্বু খাচ্ছে।
তো এই যে সোহাগের আব্বু দেখুন এই যে biryani টা,
কেমন হয়েছে
আমাদেরকে
এই যে দেখুন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
biryani টা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখো আমার কাছে
আমার কাছে তো অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছিল বন্ধুরা, কি বলবো, আলহামদুলিল্লাহ
এই যে আমার নাতনি খাচ্ছে দেখুন। হয়েছে কথা বলছি।
হুম, এবার দেখো ঠিক করে
মাশাআল্লাহ। এত সুন্দর biryani রান্না হয়েছে তা বলে বোঝাতে পারবো না, আপনারা না খেলে হয়তো বুঝতে পারবেন না, দেখে হয়তো বুঝতে পারছেন যে অনেকটাই সুন্দর হয়েছে।
এখন অনেক রোদ উঠছে, বাহিরে অনেক রোদ, বৃষ্টি নাই, আবার বৃষ্টি নামবে না।
আর বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘলা মেঘলা। তো এর মধ্যে আমরা biryani খাচ্ছি।
ছাতা নিয়ে যেতে হবে।
তা আমি এখনও খাইনি, আমি পরে খাবো।
ছাতা নিয়ে যেতে হবে, আপনারা ছাতা নিয়ে বের হবেন, কারণ এখন বৃষ্টির দিন, বর্ষাকাল।
তো সোহাগের আব্বু খেয়ে অনেক খুশি হয়ে গেছে, biryani খেয়ে অনেক মজা হয়েছে।
আবু আসো আমার সাথে সাথে।
তো এই হচ্ছে আমাদের দুপুরে biryani রান্নার খাওয়া।
আজকে চা পড়ে গেছে আজকে।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে হচ্ছে আমি
হ্যাঁ, আজকে মা খাচ্ছিল।
দুপুরে তো biryani টিরিয়ানি biryani খাওয়া হয়েছে, আর এই যে সন্ধ্যায় আজকে একটু নাস্তা বানাতে আসলাম, আলুর চপ বানাবো রোজার মাসের মতো। অনেক বেসন ছিল, এই যে বেসনটা নষ্ট হয়ে যাবে তাই ভাবলাম আমি আলুর চপ বানিয়ে খেয়ে ফেলি। তো বেসন তো ঘরে বেশি দিন থাকলে নষ্ট হয়ে যায়, তো এখন এখানে বেসন গুলিয়ে নিছি আমি সমস্ত মশলা দিয়ে বেসনটা গুলিয়ে ব্যাটারটা তৈরি করে নিছি। আর ওইখানে আলু সিদ্ধ করে আলু ইয়া চপগুলো ভাজার জন্য আলু সে ভর্তা বানিয়ে আলু চপের শেপ দিছি, দিয়ে যে এখন আমি ভাজা ভাজতে চলে আসছি। তো এই যে এখন আমি বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে আলুর চপটা এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটা ভেজে নিব একটা একটা করে দিয়ে।
তো এখন রোজার মাসের মতো আর কি আলুর চপটা বানালাম, দেখতে থাকুন, ভালোই লাগবে। বৃষ্টির দিন, আর হচ্ছে দুপুরে biryani খাওয়া হয়েছে, আর সন্ধ্যায় হচ্ছে আলুর চপ খাবো, অনেক মজা হবে। তো এখানে আমি একটা একটা করে বেসনের মধ্যে চুবিয়ে দিচ্ছি আলুর চপগুলো। এই যে বন্ধুরা দেখুন আমার আলুর চপগুলি ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আমি ভেজে নিছি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলছে, অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছেন, আপনাদের ভালোভাবে দেখিয়ে দিলাম আমার আলুর চপগুলি কেমন হয়েছে। সন্ধ্যার নাস্তায় আলুর চপ রমজান মাসের মতো। তার এই যে ছোলাও আছে, সোহাগের আব্বু ছোলা নিয়ে আসছে, তো বললো যে ছোলা দিয়ে আলুর চপ দিয়ে মুড়ি মেখে খাবে, সেই জন্য আর কি ওখানে পেঁয়াজ কাঁচামরিচ কাটা হয়েছে। আর এই যে ছোলা আর এই যে আলুর চপ দেখুন, আলুর চপ আমার সব ভাজা হয়ে গেছে। দুইটা শুধু ছেলের জন্য রেখে দিছি, ও আসলে ওকে ভেজে দিব। এখন ভেজে রাখলে তো ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, তার জন্য ওর জন্য রেখে দিছি। আর এই যে আমাদেরগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর বেশি বড় করব না। তো এখানে আমরা শরবতগুলো নিছি, তারপরে হচ্ছে যে সোহাগের আব্বু দেখুন রমজান মাসের, তো এখানে মুড়ি মাখা হবে। তো আজকের মতো বন্ধুরা এখানেই সমাপ্তি, দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।